সালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জে এবং গোপালগঞ্জের শেষ মাথায় চলে আসছি। কিছুক্ষণ পরেই বরিশালে পা রাখতে যাচ্ছি। তো এই জায়গাটা মূলত গোপালগঞ্জ এবং বরিশালের একদম বর্ডার এলাকা।
আমরা বরিশালের ভিতরে আছি।
বরিশালের ভিতরে চলে আসছে না?
লাল শাপলা দেখছেন? ওই দেখেন, ওই যে ওইদিকে, ওই যে দেখা যায়, ওই যে অনেক দূরে, অনেক প্রচুর, হ্যাঁ প্রচুর প্রচুর, ওই যে মানে পুরাই ধরে লাল শাপলা।
ওই যে অনেক দূরে, অনেক দূরে লাল শাপলা।
তাহলে আপনারা দাঁড়ান, আমি একটু সামনে থেকে হাইটে আসি নাকি?
আচ্ছা।
আচ্ছা, হাঁটতে থাকেন। আচ্ছা ঠিক আছে। তো ইতিমধ্যেই আমরা বরিশালের ভিতরে প্রবেশ করে ফেলেছি। চারিদিকে চমৎকার পরিবেশ, মনোরম, হাস্য উজ্জ্বল ও আবহাওয়াটা বেশ ভালো, বেশি ঠান্ডাও না এবং গরমও না, হালকা ঠান্ডা ঠান্ডা পড়তেছে, শীতের আবহাওয়াটা পাওয়া যাইতেছে। রোদ্রের হাসি মাখা মুখের আলতো ছোঁয়া। ফাইনালি বরিশাল। সালামু আলাইকুম মুরব্বী, তাহলে কি এই এরিয়াটা বরিশালে পড়ছে? হ্যাঁ, আর ওইটাই গোপালগঞ্জ। যাক,
ওই যে
হ্যাঁ ওইটা গোপালগঞ্জ না? সালামু আলাইকুম। তাহলে আপনারা কি বরিশালের নাকি গোপালগঞ্জের?
এইটা বরিশাল।
এটা বরিশাল।
ওই যে ঘরটা দেখেন না, ওই ঘরের সাইডে বরিশাল।
হ্যাঁ আচ্ছা,
এনটা ধরেন ওই যে বাড়ি দেখেন না কোনো গাছের কোনা, ওই এনটা গেছে ওই ফেলে ওই যে পয়সাটার যে বর্ডারটা, ওই এনটাই গেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আরে আমরা এই যে বিলের মাঝামাঝি তোমার, হ্যাঁ মাঝামাঝি তোমার তাইলে বরিশাল, ওদিকে আবার গোপালগঞ্জ।
মাঝামাঝি না? আচ্ছা, চমৎকার চমৎকার একটা পরিবেশ। পিছনে হাজারো লাল গোলাপ, লাল পদ্ম ফুটে আছে। সবকিছু মিলিয়ে এটা বলে ব্যাখ্যা করা যাবে না যে কতটা চমৎকার আশেপাশের পরিবেশ এবং লাল পদ্মগুলো ফুটে আছে, তা আমি দেখাইতে পারতেছি না, কম দামি ফোন, যার কারণে এটার মধ্যে তেমনভাবে রেকর্ড করা যাইতেছে না। তবে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে লাল পদ্ম ফুল বা সাদা শাপলা ফুল এবং সাদা বকগুলো আছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সারি সারি কলা গাছ এবং কিছু গাছে কলাও দেখা যাইতেছে এবং এই পাশে কাছাকাছি কিছু শাপলা, লাল শাপলা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা গোপালগঞ্জ এবং বরিশালের ট্যুর। তো টাঙ্গাইল মির্জাপুর থেকে এসে মূলত ঢাকা বিভাগ থেকে এদিকে এসে আলহামদুলিল্লাহ চমৎকার একটা ট্যুর হয়ে গেল, চমৎকার একটা যাত্রা হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।